আমরা জানি যে স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্সকে আসলে তিন ভাগে ভাগ করা যায়। সেন্টেন্সের তো আসলে অনেক ভাগ থাকে, অ্যাসার্টিভ, ইন্টারগেটিভ, ইম্পারেটিভ, অনেক ভাগ থাকে, কিন্তু স্ট্রাকচার অনুযায়ী অর্থাৎ গঠন অনুযায়ী কিন্তু আমরা সেন্টেন্সকে মেইনলি তিন ভাগে ভাগ করে থাকি, which is simple, complex এবং কম্পাউন্ড। এই নাম তিনটা শুনলে অনেকে ভয় পেয়ে যায়, আমি জানি যে Simple, কমপ্লেক্স, কম্পাউন্ড অনেক কমপ্লেক্স একটা বিষয়, অর্থাৎ অনেক জটিল একটা বিষয়, কিন্তু কোনো অসুবিধা নেই, আজকে I got all of you. আমরা আরেকটু জানি এই তিনটা সেন্টেন্সের ব্যাপারে। Simple sentence অর্থাৎ আমাদের তিনটা থেকে কম্প্যারেটিভলি ইজিয়ার যদি বলো, আমার মনে হয় সিম্পলটা কমপ্লেক্স এবং কম্পাউন্ড থেকে একটু তুলনামূলকভাবে দেখতেও মানে একটু ছোটোখাটো হয় এবং আইডিয়াটাও কিন্তু Simple সেন্টেন্সের খুব ইজিলি কমিউনিকেট করা যায়। ওকে, সো Simple সেন্টেন্সে আসলে মূলত সব সময় একটা সাবজেক্ট এবং একটা ভার্ব থাকবে। অর্থাৎ Simple সেন্টেন্সটা তুমি কিভাবে চিনবা যে এটা একটা Simple sentenc? আমরা যদি দেখি যে সেন্টেন্সে একটা সাবজেক্ট এবং একটা ভার্ব, সেই সেন্টেন্সে কিন্তু মূলত Simple sentenc. তো আমাদের একটা সাবজেক্ট থাকবে এবং একটা ফাইনিট ভার্ব থাকবে। তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, আপু ফাইনিট ভার্ব কি? Finite verb is basically the verb that denotes a specific tense বা কমপ্লিট টেন্স। সো এটারও যদি তুমি আবার অর্থ জিজ্ঞেস করো, এটার মানে হচ্ছে যেটা দিয়ে তুমি পরিপূর্ণভাবে বাক্যে একটা ভার্ব দিয়ে, যেই ভার্ব দিয়ে তুমি অর্থটা প্রকাশ করতে পারবা, অর্থাৎ একটা কমপ্লিট ভার্বকে আমরা ফাইনিট ভার্ব বলছি। সো একটা ফাইনিট ভার্ব থাকবে এবং একটা সাবজেক্ট থাকবে, এরকম বাক্যকে কিন্তু আমরা Simple sentence বলি এবং তাকেই মূলত Simple sentenc বলা হয়। সো ধরো আমি কয়েকটা এক্সাম্পল দিই যেন তোমাদের আইডিয়াটা একটু আরেকটু ক্লিয়ার হয়, সেন্টেন্সগুলো চিনতে কীরকম হয়, দেখতে কীরকম হয়। প্রথমে দেখো, ফারহান প্লেস ফুটবল। তোমরা কারা কারা ফারহান ভাইয়ের স্টুডেন্ট আছো সবাই নিশ্চয়ই জানো ভাইয়া অনেক ভালো ফুটবল খেলে, থাকলে একটু তোমরা সবাই রেসপন্ড করো যে হ্যাঁ আমি জানি ভাইয়া কত ভালো ফুটবলার। বাট হ্যাঁ ফারহান, এটা যেহেতু স্মল লেটার হবে, ফারহান প্লেস ফুটবল। এখানে plays football in the field, আমরা যদি খেয়াল করো সাবজেক্ট হচ্ছে ফারহান, একটা সাবজেক্ট, এবং প্লেস হচ্ছে একটা ফাইনিট ভার্ব। অর্থাৎ এই সেন্টেন্সে কিন্তু একটা সাবজেক্ট আছে এবং একটা ফাইনিট ভার্ব আছে, অর্থাৎ এটাকে আমরা একটা Simple sentenc বলবো। ওকে, সো প্রথমত দেখো Farhan plays football in the field, এটা কিন্তু একটা Simple sentenc কারণ একটা সাবজেক্ট আছে এবং একটা ভার্ব আছে। অনেকেই বলছে আমি জানি আমি জানি, গ্রেট টু নো। তারপর দেখো, in spite of his working hard he did not pass the exam. তোমাদের কয়েকজনের একটা ভুল আইডিয়া আছে জানো কি, যে সেন্টেন্সের লেন্থ দেখে সেন্টেন্সকে জাজ করা, অর্থাৎ সেন্টেন্সটা কতটুকু লম্বা কতটুকু ছোট সেটা দেখে আইডেন্টিফাই করা যে এটা কি একটা Simple sentenc নাকি এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স। জিনিসটা আসলে এভাবে করার কোনো প্রয়োজন নেই এবং এটা কিন্তু একদমই গ্রামাটিক্যাল অ্যাপ্রোচ না। সো আমরা ট্রাই করব একদম গ্রামাটিক্যাল ওয়েতে, কারেক্ট ওয়েতে জিনিসটা আইডেন্টিফাই করা। তো প্রথম যে অংশটা, in spite of working hard, এখানে কি কোনো সাবজেক্ট আছে, এখানে কি কোনো ভার্ব আছে? তোমরা আমাকে একটু অ্যান্সার দাও তো, তোমাদের কাদের কাদের মনে হয় in spite of his working hard এইটার মধ্যে ভার্ব আছে বা একটা সাবজেক্ট আছে বা কিছু লুকিয়ে আছে। তাহলে সাবজেক্টটা আসলে কি এবং এই সেন্টেন্সের ভার্বটা আসলে কি, তোমরা আমাকে কমেন্ট করো। শুরুর দিকে কোনো সাবজেক্ট নেই, অর্থাৎ in spite of his working hard, এখানে কিন্তু আমাদের কোনো সাবজেক্ট নেই, কোনো ফাইনাইট ভার্বও নেই। দিন শেষে কিন্তু আমাদের সেই একটাই সাবজেক্ট আছে এবং একটাই ফাইনাইট ভার্ব আছে। এখানে কিন্তু did not pass, এই পুরা অংশটা জুড়ে একটা ফাইনাইট ভার্ব। সো একটা সাবজেক্ট এবং একটা ফাইনাইট ভার্ব আছে, সেই কারণে আমরা কোনো চিন্তা না করে আর কোনো কিছু কমপ্লিকেটেড না করে আমরা এটাকে একটা Simple sentenc বলবো। ওকে, তারপর দেখো নেক্সট সেন্টেন্সটা হচ্ছে we saw the girl dancing on the stage. ঠিক আছে, নেক্সট বাক্যটা হচ্ছে we saw the girl dancing on the stage. এখানেও যদি খেয়াল করো আমাদের কিন্তু একটা সাবজেক্ট আছে এবং একটা ফাইনাইট ভার্ব আছে, অর্থাৎ এই বাক্যেও কিন্তু আমাদের পুরা কমপ্লিট অর্থটা প্রকাশ পাচ্ছে অনলি একটা সাবজেক্ট এবং একটা ভার্বের থ্রুতে। হেন্স এটাও একটা Simple sentenc. তোমরা যারা পরে জয়েন করেছো আমি একটু রিক্যাপ করছি তোমাদের জন্য একটা জিনিস, যে আমরা কিন্তু গঠনমূলক হিসেবে গঠন ভাগে বা স্ট্রাকচার যদি চিন্তা করো, স্ট্রাকচার ওয়াইজ সেন্টেন্সকে তিন ভাগে ভাগ করা যায়, সেটা হচ্ছে Simple, কমপ্লেক্স এবং কম্পাউন্ড। এবং সেই প্রথম ভাগ টাইপটাই আসলে আমরা এখন ডিসকাস করছি।